রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের চাপ বাড়ালো জাতীয় নির্বাচন কমিশন। এবার নবান্নে এলো কড়া চিঠি। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর শুরুর আনুষ্ঠানিক ঘোষণা এখনও করেনি জাতীয় নির্বাচন কমিশন, কিন্তু এই নিয়ে প্রস্তুত থাকতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকের অফিসে মানে আধিকারিকের অফিসে বার্তা পাঠানো হয়েছে নির্বাচন কমিশনের দপ্তর তরফ থেকে। এই পরিস্থিতিতে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ইআরও এবং অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ এইআরও নিয়োগ নিয়ে মুখ্য সচিবকে কড়া চিঠি দিলেন রাজ্যের সিও মনোজ কুমার আগরওয়াল। দ্রুত ইআরও এবং এইআরও নিয়োগের জন্য পদক্ষেপের নির্দেশ চিঠিতে। বিধানসভা ভিত্তিক ইআরও এবং এইআরও নিয়োগ করার জন্য জাতীয় নির্বাচন কমিশন বারংবার বলছে। সম্প্রতি ফের সিইও অফিসে চিঠি দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। ইআরও এবং এইআরও সহ শূন্যপদ পূরণ নিয়ে কার্যকরী রিপোর্ট দেওয়ার কড়া নির্দেশ দেওয়া হয়েছে। আগামী আগামী উনতিরিশে আগস্ট বিকেল পাঁচটার মধ্যে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে কমিশন। জানা গিয়েছে, এখনও পর্যন্ত ইআরও পদে পনেরো থেকে ষোলোটি জায়গায় নিয়োগ বাকি রয়েছে, আর এইআরও পদগুলিতে প্রায় পাঁচশোটিরও বেশি নিয়োগ বাকি রয়েছে। এই পদগুলিতে দ্রুত নিয়োগ করার জন্য মুখ্য সচিব মনোজ পন্থকে এই দিন চিঠি দিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল।